মানে এইটার ভিতরে যদি কেউ আসে কেউ বুঝবেই না যে উপরে টিন সেট আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে টিন সেট বাড়ির ব্যাক সাইডটা, এটা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু টিন সেট করা, কিন্তু ভিতরে অনেক সুন্দর করে Ceiling Decoration করা হয়েছে।
আমরা 30 বছর আমাদের গ্যারান্টি দেওয়া, এটা যতদিন আস্তর থাকবে ততদিন এটাও থাকবে।
তো আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, তো অনেকে আমাদেরকে কমেন্টস করেছিলেন আসলে কি Gypsum Decoration বা Ceiling Decoration কি আসলে টিন সেট বাড়িতে করা যায় কিনা। তো দেখতেই পাচ্ছেন এই বাড়িটার ফ্রন্ট সাইডটা শুধু বারান্দার সাইডটা হচ্ছে ছাদ করা এবং পিছনের পুরো সাইডটা হচ্ছে টিন সেটই বলা চলে, ফুল টিন দেওয়া দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই।
তো এই টিন সেট বাড়ির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, তো বশির ভাই করেছে। তো অনেকে আমাদের কাছে জানতে চেয়েছিলেন আসলেই কি টিন সেটে করা সম্ভব কিনা। আসলেই করা সম্ভব, সেটাই আমরা ভিডিওতে দেখাবো। তো এই মুহূর্তে আমরা কিন্তু কুমিল্লাতে আছি, কুমিল্লা একটা প্রজেক্টে দেখতেই পাচ্ছেন এই বাড়িটাতে ডিজাইন করা হয়েছে। তো বশির ভাই, এটা মূলত হচ্ছে কতদিন আগের কাজ করা হয়েছে?
এটা কাজটা করা হয়েছে আমার মা 5 মাস আগে করা হয়েছে। এটা কুমিল্লা কোম্পানিগঞ্জ বাজারের পাশে, এটা দেবিদ্বার ভিতরেই পড়ছে আপনার।
এটা মূলত হচ্ছে ব্যাক সাইড যে টিনের সাইডটা, ওইখানে হচ্ছে সব Ceiling Decoration করা, তাই না?
এটার ভিতরে তার 3টা রুম আছে, 3টা রুমের টিন শেডের ডেকোরেশন করা হয়েছে। তো অনেকেই ভাবেন যে টিন শেডে কী রকমের কাজকর্ম বা কী রকমের টিন শেডে করা যায় কিনা। অনেক ভাই ফোন দিয়ে আমার জিজ্ঞাসা করে, প্রবাস থেকে বা বাংলাদেশ থেকে অনেক ভাইরা জিজ্ঞাসা করে। তো আজকে তাদের উদ্দেশ্যে বলতেছি যে টিন শেডের কাজ অবশ্যই করা যায়।
তো এখন আমরা চলে যাব হচ্ছে বাসার ভিতরে এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে টিন সেট বাসায় এরকম সুন্দর করে Gypsum Decoration করা হয়েছে। ওকে, তো এখন কিন্তু আমরা বাসার ভিতরে চলে যাচ্ছি, ডিরেক্ট চলে যাবো হচ্ছে ড্রয়িং রুমে।
যে এটা তার ড্রয়িং রুম,
ওকে, টিন সেট বাসায় আসলে ঢুকলে কেউই বুঝতে পারবে না যে আসলে উপরে টিন দেওয়া। আমি নিজেই অবাক হয়ে গেছি, দেখেন কত সুন্দর করে কাজ করা। এই সাইডে আবার টিভি ইউনিট করা আছে, ওয়াও, অনেক সুন্দর কাজ তো। আমি টিভি ইউনিটটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ টিভি ইউনিট। মানে এইটার ভিতরে যদি কেউ আসে কেউ বুঝবেই না যে উপরে টিন সেট আছে, ঠিক আছে? মানে অন্যান্য বিল্ডিং এর চেয়ে কিন্তু এই টিন সেটের ডিজাইনটা আরো আমার কাছে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগতেছে, ডিজাইনটাও অনেক সুন্দর। আচ্ছা, এইটা ভাইয়া হচ্ছে আপনি কতদিন আগে কাজটা করছেন?
এটা 5 মাস আগে কাজটা করা হয়েছে আমার।
5 মাস আগে।
জি জি জি
ওকে, কিন্তু এর কালার বা কম্বিনেশন দেখে কিন্তু মনে হচ্ছে না যে, মনে হচ্ছে নতুন কাজই করা।
জি
তো ড্রয়িং রুমের যে ডিজাইনটা, এই সেলফগুলো কি আপনাদের করা?
জি, এই সেলগুলো আমাদের করা।
জিপসাম দিয়ে করা সেলফ। ওকে,
এরকমের সেল আপনারা করাই নিতে পারেন থোয়ার জন্য, এটার খরচ কমিয়ে আসবে খুবই। কিন্তু এই রকমের সেল যদি এই জায়গা দিয়ে আমার এইটা করছি আমি, এটার জন্য 8,000 টাকা নিচ্ছি তার কাছে দিয়ে।
কেমন প্রাইস আসতে পারে শুধু সেলফের? 8,000 টাকা। ওকে, সিলিংটা আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সিলিং, মানে কেউই বুঝবে না আসলে যে এটা হচ্ছে উপরে টিন দেওয়া।
এটার ভিতরে কোনো কালার করা নাই, কিছু করা নাই।
আচ্ছা, এই টিন দেওয়া, যেহেতু উপরে টিন দেওয়া, আপনারা এই কাজটা কিভাবে করছেন একটু বলেন তো আমাদেরকে।
এটার ভিতরে আপনার আড়া আছে, আড়ার উপরে আমরা রড দিছে, যতটুকু রড লাগছে রডটা তারা দিছে। রডটা দেওয়ার পর আমরা রুমটা মাপছি, মাইপে কাইটটা রডটা তারপরে মনে করেন চালের মতো বাঁধছি রডটা বিছাইয়া বাইন্দা রডের সাথে মনে করেন যে লস্কা দেওয়া আছে আমাদের, যে জিপসাম ওইটা তো ছাদ থাকলে হুক ই করা লাগে, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নেওয়া লাগে, স্ক্রু হুক মারা লাগে, আর এটা হুক লাগে না, এটা ওই রডের সাথে লস্কা ওইভাবে বাইন্দা ঝুলে তার দিয়ে সুন্দর করে করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ডিরেক্ট রডের সাথে হচ্ছে সিলিংটা করা।
জি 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 জি।
ওকে,
আর উপরে রড বিছানো আছে, এটা
মানে তো আপনারা যারা চিন্তা করতেছেন আপনাদের টিনের বাড়ি, কিন্তু তাদের কোনো চিন্তাই নেই, আপনারা চাইলে এরকম সুন্দর ডেকোরেশন করতে পারেন।
চাইলেই করাতে পারবেন। চতুর্থ সাইডে ওয়াল থাকলে। আর এরকম একটা টিভির বক্স করা হয়েছে এই জায়গায়।
এই টিভি বক্সের প্রাইস কেমন?
এরকম একটা টিভির বক্স যদি কেউ করাতে চান, এটা অনেক বড়। এরকম একটা টিভির বক্স করলে 25,000 টাকার মতো পড়বে।
সাইজটা অনেক বড়, তাই না?
সাইজ বড় এটা, জি।
ওকে, সাইজটা অনেক বড়, 20, 25, 18 সব ধরনের সাইজের উপর ডিপেন্ড করে।
20,000 টাকা আছে, 18,000 টাকা আছে, এটা সাইজ সাইজ। আবার 15,000 টাকাও আছে, কিন্তু এটার প্রাইসটা বড়। এটা পুরো ওয়ালটা নিয়ে টিভির বক্সটা করা হয়েছে।
এগুলোর গ্যারান্টি দেন কত বছর আপনারা?
এটার গ্যারান্টি মনে করেন আমরা 30 বছর আমাদের গ্যারান্টি দেওয়া। এটা যতদিন আস্তর থাকবে ততদিন এটাও থাকবে।
ওকে, আর সিলিং এর ব্যাপারটাও কি সেম
সিলিং এর ব্যাপারটাও সেম। এরকমের যদি কেউ প্লেনের ভিতরে ডেকোরেশন করাইতে চান তাহলে টিন শেডের জন্য আপনার 330 টাকা করে স্কোয়ার ফুট পড়বে টিন শেডের জন্য।
টিন সেটের জন্য?
জি,
আচ্ছা, আমি সাথে একটু বিল্ডিং এর কথাও বলে দিচ্ছি, যাদের বিল্ডিং আছে তারা এরকম প্লেন কাজ করাতে চায় তাদের ক্ষেত্রে প্রাইসটা কত থাকবে
তাদের ক্ষেত্রে যাদের বিল্ডিং আছে তাদের ক্ষেত্রে মনে করেন যদি এরকম প্লেন করাইতে চায় তাহলে 300 টাকা পার স্কোয়ার ফুট পড়বে।
পার স্কোয়ার ফিট? এটা কিন্তু হোয়াইট সম্পূর্ণ প্লেন, কিন্তু দেখতে অনেক গর্জিয়াস লাগে।
জি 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 জি।
আর এই যে বললাম যে সেলফের কথা, সেলফ আছে, তারপর জানালার গেট আছে।
এটা 8,000 টাকা, এটা সেলফ 8,000 টাকা পড়বে। অনেকে অনেক কিছু থুইতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা ভাঙবে না অনেক একবার কিচ্ছু।
ওকে, আর এই সাইডে আছে হচ্ছে জানালার গেট।
জানালা করা হয়েছে খুব সুন্দর করে, জানালায় বিট দিছে।
আচ্ছা, এরপর আমরা কি ডাইনিং রুমে যাই, তাই না?
জি জি, এই সাইডেও একটা জানালা করা হয়েছে।
এই সাইডে একটা জানালা করা আছে। জানালার প্রাইস কত করে?
এটা জানালার প্রাইস আপনার যদি এরকমের কেউ করাইতে চায় তাহলে আপনার 4,500 টাকার মতো পড়বে।
4,500 টাকা আসবে। ওকে, আমরা ডাইনিং রুমে যাচ্ছি।
জি জি জি। এটা হলো যে তার ডাইনিং রুম।
এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমেও সেম ডিজাইন দেখেন, কিন্তু এটা সিলিং এর ডিজাইনটা আছে সিম্পলের ভিতরে করা।
জি, এটার একটু প্রাইসটা আবার একটু কম হবে যদি কেউ করাতে চায়।
এটা প্রাইস কেমন আসতে পারে?
এটা যদি স্যাম্পলের ভিতরে কেউ করাতে চায় তাহলে এটা একটু কম পড়বে, এটা 270 টাকা পড়বে স্কোয়ার ফুট।
270 টাকা করে না?
জি, বিল্ডিং এর জন্য।
একদম হোয়াইট।
আর এটা বিল্ডিং এর জন্য, ছাদ দেওয়া বিল্ডিং এর জন্য। আর যারা টিন সেটে করাবেন তাদের জন্য 300 টাকা পার স্কোয়ার ফুট পড়বে, কারণ এটা রাউন্ড কম।
তাদের জন্য কত? 300 টাকায় আপনার ইয়ার জন্য, টিন সেটের জন্য।
জি জি জি
ওকে ওকে, তো আমরা চলে আসলাম এখন আবারও ড্রয়িং রুমে। ড্রয়িং রুম থেকে আমরা একটা বেডরুমে যাব। প্রত্যেকটা রুমের সিলিংগুলো কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে আরেকটা বেডরুম। প্রত্যেকটাই কিন্তু একদম প্লেন এবং একদম হোয়াইটের মধ্যে করা, খুবই অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে এবং কালার কম্বিনেশন সবকিছুই কিন্তু অসাধারণ, মানে সিম্পলের মধ্যে আর কি।
জি, এটার ভিতরে মাঝে যে টিউব লাইটের ব্যবস্থাটা দেওয়া আছে, এটা কিন্তু কালারগুলো চেঞ্জ হয়, ওই রকমের চেঞ্জের সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
এই সিলিং এর প্রাইসও সেই সেম থাকবে একবারে।
কত থাকবে?
এটাও আপনার মনে করেন যদি এরকমের কেউ করাতে চায় তাহলে আপনার 330 টাকা স্কোয়ার ফুট পড়বে টিন সেটের জন্য, টিন সেটের জন্য।
330 টাকা। এটা কি টিন সেটের জন্য?
জি, আর বিল্ডিং এর জন্য যদি কেউ করে তাহলে 300 টাকা স্কোয়ার ফুট পড়বে।
ওকে, আর যারা বিল্ডিং এর জন্য 300 টাকা পড়বে। দেওয়ালের রংটা দেখাচ্ছি আমি, দেওয়ালের রংটা অনেক সুন্দর করে ডিজাইন করা,
জি, কারণ টিন সেটে কাজ করলে একটু মালামাল আমাদের বেশি লাগে, একটু মালটা একটু খরচ বেশি হয়।
অপচয় বেশি হয় হয়তো বা, তাই না?
জি জি জি, এই জন্য
ওকে, আচ্ছা আরেকটা ব্যাপার, যারা টিন সেট অনেকে কনফিউশনে থাকবে, আচ্ছা কনফিউশনে থাকবে অনেকে কি, যারা টিন সেট করবে, এটা আসলে কি স্থায়িত্ব কেমন হবে টিন সেটের জন্য?
আবার সময়ও একটু বেশি লাগে আমাদের। এটা 30 বছর আপনার গ্যারান্টি দেওয়া থাকবে। ধরেন এই রুমটা আছে যাই আপনার 12 বাই, জি জি, 12 বাই 10 এই রুমটা যদি কেউ করাতে চায় তাহলে আপনার
মানে 30 বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে আপনারা সেটা ড্রাইভার নেবেন।
47,000 টাকার মতো পড়ে যাবে এরকম।
টিন সেটের জন্য, টিন সেটের জন্য এটা এই রুমের পুরো প্রাইসটা।
জি, টিন সেটে এটা হয় একবারে যে প্লাস্টিক পিন মারা কালার সহ একবারে পড়বে।
ওকে, এই সাইড প্রত্যেকটা রুমে কিন্তু জানালার গেট করা আছে। এটা হচ্ছে জানালার গেট, এটাও হোয়াইট সিলিং করা।
জি জি
এই সেক্টর যত রুমের যত সেক্টর আছে পুরোটাই তো উপর দিয়ে টিন, তাই না?
জি,
পুরোটাই টিন দিয়ে করা। তো আমাদের অনেকেই কমেন্টস করে যে ভাই আসলে টিন সেটে এই ধরনের ডিজাইন করা যাবে কিনা। তো আজকে কিন্তু সেই জন্য আপনাদেরকে ভিডিওটা দেখালাম যে আসলে টিন সেট বাড়িতে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা সম্ভব। সেক্ষেত্রে প্রাইসটা একটু টিন সেটের জন্য প্রাইসটা একটু বেশি হবে এবং বিল্ডিং এর ক্ষেত্রে প্রাইসটা একটু কম হবে।
একটু বেশি হবে। জি, বারান্দার জন্য কিছু আবার স্যাম্পলের ভিতরে কিছু কাজ করা হয়েছে।
বারান্দা সাইডটা হচ্ছে ছাদ করা, তাই না? বারান্দা সাইডে কিন্তু ছাদ করা, শুধু রুমের সেক্টরটা হচ্ছে উপরে টিন।
জি জি
পুরো বারান্দা জুড়ে আমরা যে বাড়িটা দেখাইছিলাম এল সিস্টেমের, পুরো বাড়িটা জুড়ে হচ্ছে এই সাইড থেকে এই সাইড পুরোটাই বর্ডার এবং কর্নার দেওয়া।
জি, এটা কিন্তু কোনারে আবার স্পটলাইটের ব্যবস্থা করা হয়েছে।
এটা কর্নারগুলোতে স্পট লাইট দেওয়া আছে এবং গোল্ডেন কালার করা। আর এখানে দেওয়া আছে হচ্ছে সিলিং রোজ, কত কত ইঞ্চি এটা?
এটা আছে যে 27 ইঞ্চি।
27 ইঞ্চি সিলিং রোজ আছে। আপনার এগুলোর প্রাইসটা একটু বলে দেন, সিলিং রোজ এবং হচ্ছে বর্ডার।
27 ইঞ্চি কেউ যদি ফুল এরকম করাতে চায় 1800 টাকা পার পিস পড়বে, আর সাইডের কানিজগুলো 100 টাকা রানিং ফুট পড়বে।
আচ্ছা, নেক্সট ওই সাইডে একটা সেলফ আছে যেটা হচ্ছে জিপসাম দিয়ে করা। সেলফটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এটা বিশাল, আপনার বিশাল একটা রুম।
এখানে, হ্যাঁ এখানে দেখেন, মানে আমি পুরোটাই দেখাচ্ছি এই সাইডটা থেকে শুরু করে এবং এই সাইডটা পুরোটা হচ্ছে বিশাল এরিয়া নিয়ে করা এল সিস্টেমের।
জি, সুন্দর করে একবারে জুম করে। জি, আর তার এই সাইডে একটা আবার।
এবং এই সাইডে হচ্ছে সেলফ করা আছে, আপনারা সেলফ করতে পারেন। আচ্ছা, এই সেলফ ধরনের আসলে আপনার আগে যে ভিডিওগুলো ছিল এরকম ধরনের সেলফ কিছু দেখি নাই, কিন্তু আইডিয়াটা কিন্তু সুন্দর।
জি,
এগুলো করতে হলে প্রাইস কেমন লাগতে পারে জিপসাম দিয়ে করলে?
এটা যদি এরকমের কেউ সেলস করাইতে চায় তাহলে 8,000 টাকার মতো পড়বে এগুলো।
8,000 টাকার মতো পড়বে।
জি,
সেটা হচ্ছে আপনারা যখন কাজ করাবেন তখন যদি এই ধরনের কাজ করান সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কমে হচ্ছে আপনারা করে নিতে পারবেন, যদি কাজের পরিমাণ বেশি বেশি হয়।
আলোচনার মাধ্যমে করে নিতে পারবে, কমায় রাখবো।
আসলে
যদি কেউ করাতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
বাইরের সাইড পুরোটাই বারান্দা, এই আইডিয়াটা কিন্তু খুবই সুন্দর।
জি জি, এটা ছাদ দেওয়া তো, এটা ছাদ দেওয়া ছিল।
হ্যাঁ, বারান্দার সাইডটাও তো সম্পূর্ণ ছাদ দেওয়া, আর ভিতরের সাইডটা হচ্ছে উপরে টিন দেওয়া।
জি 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 জি,
তো আমরা কিন্তু বশির ভাইয়ের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তার কোম্পানির visiting card, new Soukhin gypsum interior decoration. এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা অফিসে যেতে পারেন চাইলে। আর যারা দেশের বাইরে থেকে দেখেন তারা চাইলে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না না না, গোসলের পানি। জি, বুঝলি, গোসল করার পানি নেই।
আচ্ছা এটা।